হ্যালো বন্ধুরা, দেখুন আমরা সবাই ফেসবুকে কাজ করি, ফেসবুকে টাইম টু টাইম কিন্তু আপডেট দিতে লাগে, কিন্তু আমরা কী করছি, সময়ের জন্য আমরা ভিডিও আপলোড করতে পারছি না বা ভিডিও বানাতে পারছি না বা ফটো শ্যুট করতে পারছি না। ডেলি ডেলি এক জায়গাতে খালি গুড মর্নিং ক্যাপশন লিখে দিলে তো হবে না, ভালো ভালো ক্যাপশন লেখার সময় লাগে, ভাবতে লাগে, ভাবার সময় পাচ্ছি না। তা রেডিমেড ক্যাপশন বা রেডিমেড ফটো আমরা কোথায় পাবো, এরকম একটা অপশন আছে। তো এটার মধ্যে আমি আপনাকে নিয়ে যাচ্ছি, সেখানে গিয়ে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি এখানে রেডিমেড ক্যাপশন পাবে বা রেডিমেড ফটো পাবে যে কোনো জায়গার, যে কোনো ইয়ের। আপনি এখানে বসে আপনি বেঙ্গালুরুর ছবি আঁকতে পারবেন, এখানে বসে লন্ডনের ছবি পাবেন, এখানে বসে কলকাতার ছবি পাবেন, যেটা আপনার মর্জি সেটা রেডিমেড পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ডাউনলোড করে আপনি আপনার ফেসবুকে পেস্ট করতে পারেন, এখানে কোনো কপিরাইট আসবে না। তো চলুন আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমি মোবাইলের স্ক্রিনের মধ্যে এসে গেছি আমার। তো এখান থেকে আমি যাব, দেখতে পাচ্ছেন এই যে গুগল আছে, গুগলে গেলাম। গুগলে গিয়ে সার্চ বারে লিখে দেবেন, সার্চ বারে জেমিনি, GEMI, এই যে এখানে এসে গেছে জেমিনি, এটা ক্লিক করলেন। এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন জেমিনি, গুগল জেমিনি, এখানে একটা ক্লিক করলেন। থোড়া টাইম লাগবে, থোড়া নেটের প্রবলেম আছে। এই বন্ধুরা এসে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে নিচের দিকে দেখেন প্লাস অপশন দিয়ে আছে আস্ক জেমিনি, উসমে ওখানে একটা টিপ ক্লিক করবেন। এখানে ক্লিক করে যেমন আপনি যে কোনো ধরনের একটা ফটো ডাউনলোডিং করতে চান, তো এখানে লেখেন, যেমন ধরলেন London city town, London city town বা লন্ডন সিটি ইমেজ। এই যে দেখতে পাচ্ছেন আমার আওয়াজ স্টার্ট হয়ে গেছে। এখানে তো একটা এসছে, আপনি এখানে যদি লেখেন কলকাতার কয়েকটি সুন্দর সুন্দর ভিডিও ফটো, বাংলা লিখতে পারেন, ইংলিশ লিখতে পারেন, আমরা যেটা আমি লিখি।
দেখবেন এসে যাবে। ওই দেখতে পাচ্ছেন সব কলকাতা শহরের, এই যে কলকাতার যে ব্রিজটা আছে না, আমরা হাওড়া ব্রিজ যেটা বলি, এই যেটা এসে গেছে। এটাকে আপনি কী করবেন, ক্লিক ডাউনলোড গিয়ে এইভাবে ক্লিক করে ধরবেন, ঠিক আছে? ট্যাপ করে ধরলেন তো এই যে ডাউনলোড ইমেজ দেখছেন, নিচের দিকে দেখবেন, নিচের দিকে, নিচের থেকে 3 নম্বর ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করলেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডও ক্লিক করেন, এই ডাউনলোড হচ্ছে দেখেন উপরে ডাউনলোড মানে ডাউনলোডিং হয়ে গেছে। দেখতে আমি দেখাচ্ছি কোথায় গেছে ডাউনলোডিং হয়ে। এই যে আপনার গ্যালারিতে, এই যে গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখান থেকে আপনি নিয়ে আপনার ফেসবুকে আপলোড করতে পারেন। এখন রয়েছে আপনার টেক্সট, যে আমরা টেক্সট যে আপলোড করি, টেক্সটের জন্য এখানে লিখবেন, টেক্সট লিখলাম, ওই যে ফানি টেক্সট আবার স্টার্ট হয়ে যাবে। দেখেন এই আমার ডায়েট শুরু হয় আগামীকাল অথবা তার পরের দিন অথবা তার পরের দিন অথবা তার পরের দিন, কে জানে। আমার ডায়েট শুরু হয় আগামীকাল অথবা তার পরের দিন অথবা তার পরের দিন, কে জানে কোন দিন শুরু হয়েছে। বুঝছি। আরেকটা দেখুন, 2 নম্বর দেখুন, আমি এত অলস যে অলসতাও আমার কাছে একটা কাজ মনে হয়। এই যে আপনি এই ফানি ক্যাপশনগুলো কী করবেন, এখান থেকে এখানে টিপ দিয়ে ধরলেন তো, এই যে এখানে এটা এই যে কপি হয়ে গেল, এই যে কপিতে ক্লিক করলেন, কপি ক্লিক করে আপনি চলে গেলেন সোজা ফেসবুকে। দেখাচ্ছি, সোজা চলে গেলেন আপনার এই যে ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনি এখানে গিয়ে যেখানে আমরা ইমেজ মানে ক্যাপশন ইয়ে করি সেখানে আপনি চলে গেলেন। সেখানে গিয়ে এই যে আগে যে কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিন। এই যে আমি এত অলস যে অলসতা আমার কাছে একটা কাজ মনে হয়, দেখতে পাচ্ছেন? তো এইভাবে আপনি এখান থেকে ফটো, ইমেজ এগুলো আপনি কোনো কপিরাইট ছাড়া, এখানে কোনো কপিরাইট ইয়ে আসে না, এখানে আপলোড করতে পারেন।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি অল্প ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করতে ভুলবেন না, যাতে আমাদের মতো অন্যান্য ভাইদের কাছে এই ভিডিওটা পৌঁছতে পারে। বন্দে মাতরম, জয় হিন্দ।